মোংলায় মৎস্য ঘের নিয়ে বিরোধে 30,000 টাকার মাছ লুট ও ননী গোপাল নামে এক সংখ্যালঘুকে আহত করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের বিরুদ্ধে। এই বিষয়ে মোংলা থানায় লিখিত এজাহার দিয়েছেন সজল মজুমদার। থানা এজাহার সূত্রে জানা গেছে, উপজেলার মিঠাখালী ইউনিয়নের সাতঘরিয়া এলাকায় মৎস্য ঘের নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। তারই জের ধরে সোমবার রাত আনুমানিক 9টায় জোরপূর্বক মাছ ধরাকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় ননী গোপাল নামে একজন আহত হয়েছে। আহত ননী গোপাল মোংলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছে।
এই বিষয়টা আমরা রাত্রে জানছি যে ওনার নাম জানো কি? গোপাল, ওনার পৈতৃক সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, কিন্তু জোর করে এই যে এই মামুন, তারপর এই যে আর যারা আছে এরা জোর করে ঘেরে উঠেছে, কামাল টামাল এরা সবাই এসে উঠেছে ঘেরে, ওনারাই জমিতেই যাইতে দিবে না, জোর করে একেবারে। এটা একজন হিন্দু সম্প্রদায়ের লোক জোর করে এই জায়গা জমি নিয়েছে। তো এটা আমরা বিএনপি সভাপতি আছে, আমি সেক্রেটারি আছে, আমরা সবাই তীব্র নিন্দা জানাচ্ছি এবং আইন শৃঙ্খলার কাছে জানাতে চাই যাতে এদের দৃষ্টান্তমূলক শাস্তি দেয়।
এটা গেছিলাম ওই গোপালের ঘেরে, গোপাল ডাকিল আমারে, ওর সাথে গেছিলাম। গেলি মানে আপনার কালাম বাহিনী আছে, মামুন বাহিনী আছে, এরা সবাই মিলে এসে তারপরে অ্যাটাক করেছে, মারামারি করেছে, আমারে মারিছে, তারপরে আপনার ওই গোপালরে মারিছে। গোপালটা তো গুরুতরভাবে আহত হয়েছে, মাথা কাটে দিয়েছে, মানে রামদা বা রড দিয়ে মানে পিটাইছে, ওরে হাতুড়ি দিয়ে পিটাইছে, মোটামুটি ও খুবই গুরুতর অবস্থায় আছে।
বিষয়টা গতদিন রাত্রে আমি বিএনপির সেক্রেটারি হিসাবে ওই 3 নম্বর ওয়ার্ডবাসী লোকজন, সাধারণ লোকজন জানায় যে গোপাল গুরুতর অবস্থায় পড়ে আছে, একটু খবর নেই। তাৎক্ষণিকভাবে আমি ফাঁড়িতে ফোন দেয়। ফাঁড়িতে ফোন দেওয়ার পরে ফাঁড়িওয়ালারা আইসি সাহেব শরীফুল জানায় যে সে গুরুতর আহত অবস্থায় তার ফাঁড়িতে এখানে রাখা হয়েছে। সেখান থেকে 250 মিটার পাঠায়। আমি তার চিকিৎসার ব্যবস্থা দেখি এবং দীর্ঘদিন যাবৎ এই মামুন এই যে স্কুলের জায়গা প্লাস হচ্ছে ওখানে পুকুর দখল, সজল মেম্বারের ঘের, রশিদ বড় মিয়াদের ঘের, এই দখলবাজিত্ব রাজত্ব কায়েম করে আসতেছে এবং সে কারো সরাতে ধরা জ্ঞান করে না। সে 5 তারিখের আগে আমলিগ করতো, তার বোন নাজমা সক্রিয় আমলিগের সদস্য ছিল এবং তাদের আমলিগের অফিস ছিল। কালাম এই 3 নম্বর ওয়ার্ডের আমলিগের সহ প্রচার সম্পাদক, এদেরকে নিয়ে একটা বাহিনী গঠন করে এলাকার রাজত্ব কায়েম করেছে।
আমার নিজের পৈতৃক সম্পত্তি, আমি ঘেরে গেছিলাম, গেলে আমাকে মারধর করলো। হ্যাঁ, মারধর করলো ওই মামুন শেখ, এনার মানে উস্কানিতে জামাল, কামাল, দুখু, হ্যাঁ, তারপর অসিত মজুমদার, তারপর হচ্ছে হলো ওই কালাম ইজারদার, হ্যাঁ, অনেক কয়জন মিলে অচেনাত্মক মারামারি আমার সাথে করলো। হাতে মাথায় দাও দিয়ে কোপ দিচ্ছে, রড দিয়ে হাতে পায়ে পড়েছে, হাতুড় দিয়ে পিটাইছে। আমি খুব অসুস্থ।
এ ঘটনায় মিঠাখালী ইউনিয়নের সজল মজুমদার বাদী হয়ে মোংলা থানায় ৮ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা ৪ থেকে ৫ জনের বিরুদ্ধে লিখিত এজাহার দায়ের করেছে।